আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম রুমিস লাক্সারি ফার্নিচারে। তো আজকে দেখাবো স্পেশালি বেডরুম সেট, আর এই বেডরুম সেটের নাম কি এবং এই শোরুমে কিভাবে আসবেন বিস্তারিত বলে দেবে এই শোরুমের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নাকি বলে ধামাকা অফার দিচ্ছেন,
যে আজকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি সাতচল্লিশ হাজার টাকা দামের বেডরুম সেট, সাতচল্লিশ হাজার টাকা দামের বেডরুম সেট।
সাতচল্লিশ হাজার টাকা বেডরুম সেট। আচ্ছা, আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দেন।
যে আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে, তো আজকে কি কি থাকতেছে ভিডিওতে সম্পূর্ণ দেখান।
যে এই যে এই যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন, এই ছয় ফিট সাত কিং সাইজ খাট থাকবে, একটি একটি সাইড বক্স থাকবে, হ্যাঁ এরপরে দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি টুল থাকবে, তারপরে যে তিন পাল্লার একটি আলমিরা থাকবে, তারপরে বিগ সাইজ একটি ওয়ার্ডরোব থাকবে, তারপরে দেখেন চার পাল্লার একটি সুকেস সুকেস।
যে এই যে কিং সাইজের একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটি টুল থাকবে, তিন পাল্লার একটি আলমিরা থাকবে, বিগ সাইজের একটি ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লার শোকেস। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, বিস্তারিত বলে দিচ্ছি। আর এই সম্পূর্ণ প্যাকেজটি কি দিয়ে তৈরি করা হয়েছে ভাই?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বুদ্ধার উড প্রসেসিং কাঠ দ্বারা এগুলা তৈরি করা হচ্ছে। এটা গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
আচ্ছা ঠিক আছে, তো এটা কি দিয়ে, যে আপনার ফেব্রিক্সটা এটা কি লেদার দিচ্ছেন?
এটা হচ্ছে লেদারে, এটা যে কোনো আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনার ফেব্রিক্স আপনার এই লেদারের, আর এটা যদি আপনার মকমলের ভিতরে নিতে পারেন তুর্কি সুইস ভেলভেট। আমার অসংখ্য কালার আছে,
আচ্ছা, যদি কেউ চায় যে লেদারের নিতে লেদারও দেওয়া যাবে, আর যদি কেউ মানে ভেলভেটের ভিতরে চায় ভেলভেটের ভিতরে দেওয়া যাবে।
অসংখ্য কালার আছে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে যে কোনো কালার।
আচ্ছা, এই বেডরুম সেটের নাম কি ভাই?
এই বেডরুম সেটের নাম ইতিহাসে আজ পর্যন্ত কেউ দেখায় নাই। এটার দাম, বেডরুম সেটের নাম হচ্ছে diamond bedroom set, diamond bedroom set.
Diamond bedroom set. কি ভাই, ডায়মন্ড বেডরুম সেট,
হ্যাঁ দেখেন এই যে ডায়মন্ড, এই যে ডায়মন্ডের অভাব নেই, অসংখ্য ডায়মন্ড আছে।
অসংখ্য ডায়মন্ড দেওয়া আছে। তাই এই ভিডিওটার
এ কারণে মিন অরিজিনাল ডায়মন্ড না, এটা হচ্ছে ডুপ্লিকেট ডায়মন্ড।
এই
তাহলে তো এটার সেটের দাম অনেক টাকা আসবে।
আচ্ছা দেখতে দেখা যায় কিন্তু ডায়মন্ডের মতনই, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন।
হ্যাঁ এর সেটটার নাম হচ্ছে Diamond set.
আচ্ছা, সেটটার নাম হচ্ছে ডায়মন্ড সেট।
আমার প্রত্যেকটা জিনিস দেখেন ডায়মন্ডের মতন দেখা যাচ্ছে, প্রত্যেকটা জিনিস ডায়মন্ডের মতন দেখা যাচ্ছে, কালার ফিনিশিং সব দিক দিয়ে একশো থেকে হান্ড্রেডে হান্ড্রেড।
আচ্ছা জি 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 জি
হ্যাঁ আমি সবসময় নিয়ে আসি রুমিস লাক্সারি ফার্নিচার, মানে আমি ইউনিক কিছু সবসময় নিয়ে আসি আমাদের দর্শকের জন্য। আর আমার এই অরিজিনাল আমাদের যে এই চ্যানেল আছে YouTube channel Rumis luxury furniture, TikTok channel, Facebook page, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো খাটের সাথে একটা সাইড বক্স রয়েছে, সাইড বক্সটা একটু দেখেন।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন যে তিন ডয়ের একটি সাইড বক্স, হ্যাঁ তিন ডয়ারে, এরপর গর্জন প্লাই, গর্জন প্লাই, এই যে দেখেন তিনটে ডয়ার গর্জন প্লাই।
আচ্ছা তিনটে, আচ্ছা ঠিক আছে, নিচে কিন্তু গর্জন ফ্রাই দেওয়া আছে,
এরপর আমাদের তালাগুলো দেখেন উন্নত মানের তালা, হ্যাঁ খুবই সবই উন্নত মানের তালা, হ্যাঁ কম্পিউটার তালা।
খুবই উন্নত মানের মানে কম্পিউটার তালা।
তারপরে দেখতে পাচ্ছেন যে ভ্যানিটিটা, ভ্যানিটিটা কি বলবো, যে দেখবে তাদের পাল্লা পাগল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আর এখানে দেখেন লাইট দেওয়া আছে, এই যে লাইট দেওয়া আছে, নয়টা লাইট দেওয়া আছে, দেখেন নয়টা লাইট দেওয়া আছে।
এক কথায় অসাধারণ। স্পট লাইট দেওয়া আছে, নয়টা স্পট লাইট থাকবে। আর ডয়ারগুলো
তারপরে দেখেন ডয়ার দেখেন এখানে একটি দুইটি তিনটে চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, মানে ডয়ার হচ্ছে আপনার ডয়ারের রাজ্য আছে, ঠিক আছে।
মানে এখানে ডয়ার নয়টা, ডয়ার নয়টা। নয়টা। আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখেন আমরা প্রত্যেকটা নবের মাঝে আপনার এই যে দেখেন তালা, এই তালা দেওয়া আছে ডয়ারের মাঝে, প্রত্যেকটা ডয়ারের মাঝে তালা দেওয়া রয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা চাবি দেওয়া আছে কিন্তু খুবই উন্নত মানের।
তারপরে যে দেখেন এই যে আমাদের ডয়ারগুলা দেখেন, এই যে গর্জনের প্লাই, গর্জনের প্লাই, ঠিক আছে, অরিজিনাল গর্জনের প্লাই দেখেন, ঠিক আছে।
এই যে গর্জনের ফ্লাই কিন্তু এটা অরিজিনাল গর্জনের ফ্লাই। আচ্ছা ঠিক আছে।
আমাদের কথা কাজে সবকিছু একই পাবেন ইনশাআল্লাহ হান্ড্রেড। আর এই যে এই পর্দায় দেখেন মেরুটা দেওয়া আছে সম্পূর্ণ, এখানে বসে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা রয়েছে।
আচ্ছা, এখানেও মিরর করা আছে দেখা যাচ্ছে, মানে এখান থেকেও কিন্তু ফেস দেখা যাবে।
আপনার এখানে চার ফিট সাড়ে ছয় ফিট, দেখেন সাড়ে ছয় ফিট।
আচ্ছা, এই জায়গায় কিন্তু মানে দু তিনজন কিন্তু একসাথে কিন্তু আপনার।
হ্যাঁ, তারপরে দেখেন আমাদের যে নবগুলা দেখেন, অন্য কোনো শপে এই নব দিবে না, কখনো এই নবগুলা দিবে না, ঠিক আছে।
আচ্ছা, নবগুলো। আচ্ছা, খুবই উন্নত মানের নব।
প্রত্যেকটা ডয়ার দেখেন, প্রত্যেকটা ডয়ার স্পেস অনেক জায়গা রয়েছে, হ্যাঁ অনেক স্পেস জায়গা রয়েছে দেখেন প্রত্যেকটা ডয়ার একদম ফ্রি, একদম ফ্রি আছে সবগুলি প্রত্যেকটা ডয়ার।
এই যে গর্জনের ফ্লাই দেওয়া কিন্তু অনেক বড় বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে তিনোটা ডয়ারের মাঝে আমার এখানে তালা দেওয়া আছে, কম্পিউটার তালা দেওয়া আছে।
আচ্ছা, মানে অনেক কিছু রেখে কিন্তু এখানে আপনি সেট করে রাখতে পারবেন।
আর এখানে বসে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর আমাদের দর্শক সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনাদেরকে আজকে দেখাবো সাতচল্লিশ হাজার টাকা দামের বেডরুম সেট।
জি জি, আজকে কিন্তু সাতচল্লিশ হাজার টাকা দামের বেডরুম সেট দেখবো।
তারপরে দেখেন এই যে তিন পাল্লার যে বিগ সাইজের একটি আলমিরা দেখেন, মানে কি বলবো, সামনের পেজটা দেখেন, মাথা থেকে পা পর্যন্ত আপনারা দেখতে পারবেন।
আলমিরাটা খুবই চমৎকার আলমিরাটা। জি জি জি, এক কথায় অসাধারণ।
আমাদের হ্যান্ড এই যে প্রত্যেকটা তালা বললাম না, প্রত্যেকটা তালা কম্পিউটার তালা।
এই যে কম্পিউটার তালা কিন্তু প্রত্যেকটা তালা।
আমি রুমিস লাক্সারি ফার্নিচারে কিনু মালে দিয়া কিনু কম্প্রোমাইজ নাই, ইনশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড পাবেন।
আচ্ছা, মানে ভিডিওতে যা বলা হচ্ছে কিন্তু সরাসরি কিন্তু আপনারা তাই পাবেন।
কালার ফিনিশিং, হ্যাঁ কালার ফিনিশিং সম্পূর্ণ হান্ড্রেড হান্ড্রেড পাবেন।
আচ্ছা, এটার কালার যদি কেউ কাস্টমাইজ করে অন্য কোনো কালার করতে চায়?
জি দেখেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারে। এই যে দেখেন ভিতর দেখেন, ভিতর সাইজটা দেখেন, অনেক স্পেস, অনেক জায়গা রয়েছে।
আচ্ছা, ভিতরটা কি বলবো, এক কথায় অসাধারণ কিন্তু।
এরপরে আমরা গর্জন প্লাই দেওয়া আছে, গর্জন প্লাই দেওয়া আছে, জি প্রত্যেকটা গর্জন প্লাই দেওয়া আছে।
এই যে পিছনে কিন্তু গর্জনের ফ্লাই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, থাক থাক করে দেওয়া আছে।
এরপর ম্যাগনেট দেওয়া আছে, ঠিক আছে।
জি, এ পাশেরটা একটু খুলে দেখান।
এই পাশেটা দেখেন, হ্যাঁ এই পাশেটা দেখেন, এই যে দেখেন আমি পুরো পুরাটা আমি খুলে দেখাচ্ছি, কেননা আমাদের দর্শককে আমরা দেখার ইচ্ছা দরকার আছে।
ওয়াও, কি বলবো,
কারণ আমি ভিতরে ভিতরে কি দিচ্ছি না দিচ্ছি তারা ভিডিওর মাঝে না দেখে দরকার লাগে আপনি সরাসরি এসে দেখেন, ঠিক আছে।
এখানে কিন্তু সেলফ করা আছে। জি জি, আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখেন এখানে একটা ড্রয়ার দিছি, এখানে কম্পিউটার, এখানে সিকিউরিটি ড্রয়ার দেওয়া আছে, এখানে দেখেন ড্রয়ারটার বিগ সাইজ।
এখানে কিন্তু আপনার সিকিউরিটি ডয়ার আছে, অনেক বড় অনেক বড়।
তারপরে দেখেন এখানে এটা তো আমি যে এই যে দেখেন ড্রয়ারটার ভিতরে যে ড্রয়ারটা, তারপর দেখেন আমার গর্জন প্লাই আছে, ঠিক আছে, গর্জনের প্লাই।
এই যে গর্জনের ফ্লাই কিন্তু মানে ওর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার গর্জনের ফ্লাই দেওয়া আছে।
কিন্তু জি কোনো কাজে আমার কিন্তু কমতি নেই, কোনো কাজে কমতি নেই।
আর অনেকে আচ্ছা আচ্ছা,
ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা ভিতর বাইরে হান্ড্রেড হান্ড্রেড দিছি।
এক কথায় অসাধারণ। জি জি,
এরপর ম্যাগনেটটা দেখেন ডবল, এই যে দেখেন অটোমেটিক লেগে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ঠিক আছে। তো এই পাশের অর্ডারটা দেখান।
তারপরে দেখেন এই যে আরেকটা দেখেন ওয়ার্ডরোব, চার ডয়ারে একটি ওয়ার্ডরোব একটি পাল্লা।
জি, চার ডয়ার এবং একটি পাল্লা থাকবে।
হ্যাঁ তারপরে দেখেন এই যে এই যে এইটা ওয়ার্ডরোবটার ভিতরটা দেখেন স্পেস অনেক জায়গা রয়েছে, দেখেন অনেক জায়গা, ঠিক আছে।
অনেক স্পেস, উপরে কিন্তু কোট হ্যাঙ্গারের জন্য জায়গা আছে।
তারপরে এখানে কুট হ্যাঙ্গার দেওয়া আছে এখানে।
জি,
তারপরে এখানে দেখেন তালাটা দিছি, উন্নত মানের তালা প্রত্যেকটা জিনিস।
প্রত্যেকটা তালায় কিন্তু কম্পিউটার তালা।
আর প্রত্যেকটা জিনিস মিরর দিছি, মিররে যেভাবে কাজগুলো করছি খুবই চমৎকার একটি ডিজাইন, প্রত্যেকটা জিনিসের খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে?
জি জি জি, প্রত্যেকটা মালের কিন্তু আপনার খুবই মিল আছে। জি,
এরপর এই ডয়ারগুলো দেখেন, এই যে ডয়ারগুলো দেখেন, এই যে ভিতরটা আমি দেখাই দিই, এই যে প্রত্যেকটা দেখেন গর্জনের প্লাই, ঠিক আছে?
একটু ড্রয়ারটা দেখান। আচ্ছা, এই যে ড্রয়ারটাও, এটাও কিন্তু গর্জনের ফ্লাই প্রত্যেকটা। আচ্ছা, এটা এটাতে দাঁড়াইলে কি যে এটা ভাঙ্গা যাবো?
গর্জনের প্লাই। ও মা, এই যে দেখেন আমি যে জায়গায় দাঁড়াই, এই যে দাঁড়াই, এই যে এই যে সরাসরি আমি দাঁড়াই, এই যে সরাসরি দাঁড়াই, এই যে সরাসরি, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স দেখেন, সরাসরি কিন্তু আপনার ভিডিওটা এই যে দাঁড়াইছে কিন্তু, এই যে সরাসরি কিন্তু দাঁড়াইছে। আর এটা কিন্তু ভাঙবে না, এটা গর্জনের ফ্লাই, অরিজিনাল গর্জনের ফ্লাই।
ঠিক আছে, গর্জনের প্লাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো এটার কিন্তু কালার ফিনিশিং কি বলবো ভাই, এক কথায় কিন্তু অসাধারণ,
এখানে এটা এটা হলো শ্যাম্পিন কালার, সবথেকে বাজারে উন্নত মানের কালার এই কালারটা, ঠিক আছে?
উন্নত মানের কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে প্রত্যেকটা ডয়ার দেখায় দিই, শুধু একটা ডয়ার দেবো, এই যে দেখেন ভিতরে বাহিরে একই কালার করে, কালারের ফিনিশিং কিন্তু কমতি রাখি নাই।
আচ্ছা, যে প্রত্যেকটাই কিন্তু গর্জনের ফ্লাই দেওয়া আছে।
এই যে দেখেন কালার ফিনিশিং কিন্তু কমতি রাখি নাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন ভিতরটা এটাও দেখায় দিছি একবার, এটা হলো গর্জনের প্লাই, এই যে গর্জনের প্লাই, ঠিক আছে?
জি জি জি, এই যে পিছনে কিন্তু গর্জনের ফ্লাই। আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখেন মায়েদের আপুদের যারা ঘর সাজাবেন তাদের জন্য এই যে ডিনার সেট গুলো যেভাবে সাজিয়ে রাখবেন তাদের জন্য চার পাল্লার একটি আলমিরা সুকেস নিয়ে, ওয়াল সুকেস নিয়ে আসছি।
জি ডিনার সেট রাখার জন্য ওয়াল শোকেস।
এই যে ভিতরটা দেখেন, প্রত্যেকটা তালা দেখেন উন্নত মানের। আপনারা ডিনার সেট গুলা জেনে রাখবেন, সবচেয়ে দামি ডিনার সেট গুলো অনেকজনে দেখা যায় বাসা বাড়িতে অনেক লোকে দেখা যায় আপনার এই কিছু আপনার ভালো ভালো জিনিস লাগছেন চুরি হয়ে যেতে পারে, এই কারণে ভালো তালা দিছি কিন্তু জন্য আপনার কোনো সমস্যা না হয়, আপনার জিনিসগুলো আপনি নিজে সেভ করে রাখতে পারেন।
জি জি জি, খুবই উন্নত মানের কিন্তু তালা দেওয়া যে সেভ করে রাখতে পারে, খুবই উন্নত মানের তালা দেওয়া আছে।
তারপরে স্পেস অনেক জায়গা রয়েছে দেখেন, এই যে দেখেন অনেক জায়গা রয়েছে, এইটা সম্পূর্ণ গর্জন, গর্জন প্লাই, ঠিক আছে?
এটাতে কিন্তু যে বিগ সাইজের যে জায়গাটা করা হয়েছে, অনেক সময় দেখা গেছে কি বড় ধরনের বাটি কিন্তু রাখতে অসুবিধা হয়, তাদের কিন্তু ওই চিন্তাটা আর থাকবে না, মানে আপনার যে কোনো জিনিস কিন্তু এটার ভিতরে সুন্দর মতন সাজায় রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই, এই প্রত্যেকটা দেখেন আমরা, আমি প্রত্যেকটা দরজা খুলে দেখাচ্ছি আমাদের দর্শককে দেখো।
আচ্ছা, এক কি বলবো, প্রত্যেকটার সাথে কিন্তু মিল আছে।
হ্যাঁ, কোনো জিনিস আমি কমতি রাখি না, আমার কোয়ালিটি কোনো জিনিসে কোনো কমতি রাখি নাই আল্লাহর রহমতে।
আচ্ছা
ইনশাআল্লাহ আমরা দেখে শুনে এসে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর ফিনিশিং এর কথা কি বলবো, একেবারে অতুলনীয়, মানে কোনো মানে বাসা নেই, মানে এত সুন্দর করে আমরা ফিনিশিং গুলো করে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু ড্রয়ার গুলো দেখেন, নিচের ড্রয়ার গুলো।
তারপরে দেখেন নিচের যে দুইটা, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন বিগ সাইজ বড় ডয়ার, ঠিক আছে? এই যে দেখেন বড় ডয়ার, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ, অনেক বড় বিগ ড্রয়ার কিন্তু।
অনেক বড় ডয়ার দেখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন এখানে আরেকটি ডয়ার দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
অনেক বড়। তারপরে এখানে দেখেন এরপরে পাল্লা, এই যে দেখেন বিশাল বড়, বিশাল বড় পাল্লা, এই যে দেখেন অনেক বড় পাল্লা, ঠিক আছে?
এ পাশে কিন্তু পাল্লা রয়েছে, এই যে অনেক জায়গা আছে কিন্তু, স্পেস জায়গা আছে। আচ্ছা ঠিক আছে। তো ভাই এই সম্পূর্ণ প্যাকেজের মূল্য কত রাখতেছেন?
জি, আমি আমাদের দর্শকদের অবশ্যই সবাই সাধ্যের ভিতরে নিজে নিতে পারে, এই কারণে আমি কমে রাখবো। আর এটার সাথে আমি আমাদের দর্শকের জন্য আমি একটা ফিফোমের একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, আমি আগে বলে দিচ্ছি।
ম্যাট্রেস ফ্রি দিবেন? আচ্ছা
আর আজকে আপনাদের আমি সাতচল্লিশ হাজার টাকা দাম বেডরুম সেটটা দেখিয়ে দিব। আর দরজা দেখতে থাকুন। আর এই যে ডায়মন্ড বেডরুম সেটটা, এই ডায়মন্ড বেডরুম সেটটা আমি দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কিন্তু মানে এখানে কিন্তু দামাদামি মোলামুলি কিন্তু কোনো কথা নাই।
আচ্ছা, এই প্যাকেজের মূল্য কত রাখতেছেন?
আমি দেড় লক্ষ টাকার বেডরুম সেট দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকার বেডরুম সেট মাত্র এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা হলে সম্পূর্ণ বেডরুম সেটটা কিন্তু পেয়ে যাবেন।
বেডরুম সেটটা আপনার বাড়িতে চলে যাবে। হ্যাঁ, তারপরে আমরা সর্বপ্রথম আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, তখন আমাদের দোকানের ক্যাশ মেমোটা লিখে ইনশাল্লাহ আপনার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
আচ্ছা
বাকি টাকাটা আমাদের ফিকামেনের হাতে পেমেন্ট করে দেবেন, আপনার আমাদের মালটা চলে গেলে। আর এটা এটা সব সবচেয়ে মানে কোয়ালিটি ফুল এই ডিজাইনটা।
আচ্ছা ঠিক আছে। তো সাতচল্লিশ হাজার টাকার দামের বেডরুম সেটটা দেখি ভিউয়ার্স।
হ্যাঁ, আসেন সাতচল্লিশ হাজার টাকার বেডরুম সেটটা দেখাচ্ছি।
আরও কিন্তু বেডরুম সেট কিন্তু আছে, অসংখ্য বেডরুম সেট আপনারা কিন্তু চাইলে অবশ্যই নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে আমাদের দর্শক অবশ্যই অপেক্ষা রয়েছে অনেকক্ষণ ধরে।
আর রুমিস লাক্সারি ফার্নিচারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, টিকটক চ্যানেল আছে, চার্জ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এই যে সাতচল্লিশ হাজার বেডরুম সেট, এই যে দেখেন, দেখেন সাতচল্লিশ হাজার আমি বেডরুম সেটটা যে দিচ্ছি, কোনো জিনিসের আমি যত কমতি রাখি নাই।
তো এই যে হলো সাতচল্লিশ হাজার টাকা দামের বেডরুম সেট। আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে? আচ্ছা
এটা যে লক্ষ টাকার যে বেডরুম সেটটা যে যে কোয়ালিটি দিয়ে আমি করছি, এই সাতচল্লিশ হাজার টাকার bedroom set same to same quality করে করছি। এই যে দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট কিং সাইজ একটি খাট সিমি বক্স, তারপরে যে একটি সাইড বক্স তিন ডয়ারের, তারপরে নবগুলা দেখেন উন্নত মানের, তারপরে দেখেন বিগ সাইজের একটি ওয়ার্ডরোব, তারপরে দেখতে পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল, তারপরে দেখতে পাচ্ছেন টু পাল্লার একটি আলমিরা।
আচ্ছা ঠিক আছে। তো এটার সাথে কি কি থাকতেছে? একটি খাট থাকবে, একটি তিন দুয়ারের একটি, আচ্ছা ঠিক আছে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি লং ড্রেসিং টেবিল থাকবে, একটা টু পাল্লার একটা আলমিরা।
আলমিরাটা দেখেন, যে দেখবে তাদের পছন্দ হবে, খুবই কোয়ালিটিফুল এই ডিজাইনটা।
জি জি জি, এক কথায় অসাধারণ। তো এই সম্পূর্ণ প্যাকেজটি যারা নিতে চান মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
কেননা
তো আপনাদের শপে আসার ঠিকানাটা আবার বলে দিবেন।
যে আমার সাতচল্লিশ হাজার যে বেডরুম সেটটা আমাদের দর্শক কিভাবে নিব, আমার একটু খুইলা দেখায় দিই। আর টাকা দিয়ে টাকা দেয় তো তার মাল নিবে, কারণ জিনিসটা দেখতে হবে ভিতর বাহির কি রকম করছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন ভিতরটা, এই যে দেখেন ভিতর বাহির হান্ড্রেড হান্ড্রেড করা, ঠিক আছে।
এই যে ভিতরটা কিন্তু ভাই কি বলবো, এক কথায় অসাধারণ। এই যে বাহিরের কালার আর ভিতরের কালার কিন্তু সেম।
এরপরে দেখেন এখানে একটা ড্রয়ার দিয়ে দিছি। হ্যাঁ, আপনারা যেমন অনেক টাকা পয়সা স্বর্ণ গয়নাগুলো আপনারা সেভ করে রাখতে পারেন, ঠিক আছে।
এই যে এখানেও কিন্তু ড্রয়ার রয়েছে। আচ্ছা ঠিক আছে।
এরপরে এই যে দেখেন এইটাও দেখেন ড্রেসিং টেবিল, ভিতরটাও দেখেন স্পেস অনেক জায়গা রয়েছে, কালারে দেখেন হান্ড্রেড হান্ড্রেড করানো আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই পাশেরটা একটু দেখাই দেন।
এই পাশেরটা দেখেন, এখানে দেখেন স্পেস অনেক জায়গা রয়েছে, খুবই চমৎকার ভাবে আমি ডিজাইনটা তৈরি করছি।
আচ্ছা নিচের জায়গাটা একটু ড্রয়ার গুলো দেখাই দেন।
হ্যাঁ, এই যে ড্রয়ার, এই যে এই যে দেখেন পকেট ড্রয়ার দেওয়া হয়েছে একটা, এই যে এখানে পকেট ড্রয়ার, পকেট ড্রয়ার দেখেন বিশাল বড়, পকেট ড্রয়ার বিশাল বড়।
আচ্ছা এখানেও কিন্তু একটা পকেট ড্রয়ার, জি জি, এবং নিচে কিন্তু একটা পাল্লা রয়েছে।
তারপরে এখানে একটা পাল্লা রয়েছে দেখেন, এই যে এখানে সেল রয়েছে, এখানে কসমেটিক গুলো রাখতে পারবেন।
যে প্রত্যেকটা কিন্তু আপনার তালা দেওয়া আছে, এখানে সেল করা।
তারপরে দেখেন আরেকটা ড্রয়ার দেখেন, এই যে হ্যাঁ, আমি ড্রয়ারের রাজ্য কইলাম না, আমি ড্রয়ারের রাজ্য নিয়ে আসি সবসময়।
আচ্ছা নিচে কিন্তু আরেকটা ড্রয়ার রয়েছে। কি ভাই এত ড্রয়ারের রাজ্য। আচ্ছা মানে সাতচল্লিশ হাজার টাকা হলেও কি হবো, কিন্তু এটাতে কিন্তু অসংখ্য কারুকাজ করা আছে, কিন্তু আপনার এক কথায় অসাধারণ।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে ওয়ার্ডরোবটা, চারটে ড্রয়ার দেখেন, চারটে ড্রয়ার দিয়ে দেখেন এই যে আমি কাজ করছি, দেখেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভিতর বাইরে কিন্তু সেম টু সেমই দেখা যাচ্ছে।
এরপরে একই সেম টু সেম, এই যে দেখেন ভিতর বাইরে একই সেম টু সেম, ঠিক আছে।
আচ্ছা এই এই পাশেরটা একটু দেখান।
হ্যাঁ, এই যে পাশেরটাও দেখেন, এই যে দেখেন ভিতরটা দেখেন, খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ।
এই যে ভিতরটা কিন্তু খুবই অসাধারণ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, এই যে এই যে সাইড বক্সটা দেখেন, ডয়ারগুলো দেখেন, খুবই স্পেস জায়গা রয়েছে।
এই এই ইয়াটা দেখেন, একটা সাইড বক্সটা দেখাই দেন।
এই যে খুবই স্পেস জায়গা, এই যে ছয় ফিট সাত ফিট, হ্যাঁ কিং সাইজ।
আচ্ছা আচ্ছা। আর এই খাটটা, এই খাটটা হচ্ছে আপনার ফুল ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজের কিন্তু খাট।
জি,
আর এই এই প্যাকেজটি যারা নিতে চান মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই সম্পূর্ণ প্যাকেজ নিতে পারবেন।
এটা এদের কোনো আপনার ভাড়া কোনো বহন করবো না, এটার কোনো ম্যাট্রেস ফ্রি নাই, কোনো ভাড়া কোনো ফ্রি নাই। এটা মাত্র দিয়ে দিচ্ছি সাতচল্লিশ হাজার টাকা। আপনারা নিজস্ব ভাড়া বহন করে ইনশাল্লাহ নিতে হবে যে জায়গায় নেন।
আচ্ছা, আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দেন আবার।
যে আমাদের সবাই যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার। আর আমার নিজস্ব YouTube channel, TikTok channel, Facebook page Romis luxury furniture. আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেকজনে মনে করেন এই করে কি আমরা কোন জায়গায় করব, অর্ডারটা করব, প্রতারণা হয়, ইনশাল্লাহ প্রতারণা নাই ইনশাল্লাহ। আমার নিজস্ব শোরুম, সামনে শোরুম পিছনে কারখানা। ইনশাল্লাহ আপনি নিজে নিজে আইসা আপনি দেখে বসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন চান আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর কমপ্লিট আমাদের সবসময় দুই চার প্যাকেজ স্টকে থাকে ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে আসবেন।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।